বাংলার স্বাধীনতার সূর্য কিভাবে অস্তমিত হয়েছিল? 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার পতনের ফলে। নবাব সিরাজউদ্দৌলার পতন কিভাবে হয়েছিল এটা আমাদের জানা উচিত ভালোভাবে। ব্রিটিশরা নবাবের অন্যতম প্রধান সেনাপতি মীর জাফরকে হাত করে নিয়েছিল। তাকে বুঝিয়েছিল, তোমাকে আমরা ক্ষমতার কেন্দ্রে বসাবো, তারপর দেশের উন্নতি হবে, বিনিময়ে আমাদের কথা মতো তোমাকে চলতে হবে। বাংলাদেশেও ঠিক সেভাবে পাশ্চাত্যপন্থী লোকদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। এখন যারা উপদেষ্টা রয়েছে, ক্ষমতার কেন্দ্রে রয়েছে, প্রত্যেকে বিদেশি নাগরিক। কেউ সুইজারল্যান্ডের, কেউ আমেরিকার, কেউ ব্রিটেনের। প্রত্যেকে তারা পাশ্চাত্য এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেজন্য নারীবাদী, ট্রান্সজেন্ডার, সমকামিতা এসব বিষয়কে বাংলাদেশে ইস্টাবলিশ করার চেষ্টা চলছে। রাখাইনের করিডোর, চট্টগ্রাম সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া, সেগুলো একই সুতে গাঁথা। নবাব সিরাজউদ্দৌলার পর পতনের ফলে ব্রিটিশরা বাংলায় এমন লুটপাট করেছিল যে কয়েক বছর পর বাংলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং কয়েক লক্ষ মানুষ মারা যায়। ঠিক তেমনি আমরা যে এখন বিদেশিদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি, এখন পাশ্চাত্য এজেন্ডা যখন বাস্তবায়ন হবে, বাংলাদেশের অবস্থা কী হবে একবার চিন্তা করেছেন? আপনারা কি দেখেন নাই শেখ হাসিনা যখন ছিল কিভাবে প্রত্যেকটা সেক্টরে ভারত তাদের কার্যক্রম চালিয়েছিল, প্রত্যেকটা সেক্টরকে ভারত কন্ট্রোলে রেখেছিল। ঠিক তেমনি আমরা যখন পাশ্চাত্যপন্থী হয়ে যাব, আমাদের সরকার যখন পাশ্চাত্যমুখী হয়ে যাবে, তখন প্রত্যেকটা সেক্টর তারা দখল করবে, নিয়ন্ত্রণ করবে। তাদের সাংস্কৃতিক আগ্রাসন এবং অর্থনৈতিক আগ্রাসন দিয়ে আমাদের বাংলাদেশ বিপর্যস্ত হবে। সেজন্য আমাদের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদী এসব বিষয়কে ইস্টাবলিশ করা হচ্ছে। ফলে আমাদের সমাজ, পরিবার ধ্বংস হয়ে যাবে। আর যখন অর্থনৈতিক আগ্রাসন শুরু হবে, তখন আমাদের পকেটে টাকা পয়সা থাকবে না, আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দিবে।